আরো জোরে বলো ঠিক কিনা? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি, জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আর জোরে বলো ঠিক কিনা? মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি, জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আরে এসি ঘরে বসে মাতি সাডাতে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? কথা বল ঠিক কিনা? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভরি। আর জোরে বলো ঠিক কিনা? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসার বানাস বড়ি। তবে সিবিআই ধরবে না তো কি করবে? তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? নৌশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। নৌশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে। ঠিক তো? এমন নেতা চাই তোমরা? তবে এমন নেতা চাই গো মোরা বাংলাতে, যিনি জনগণের পাশে সদা থাকে যে। আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে?
ধন্যবাদ আমার ভাই।